আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম মালদ্বীপের হোলেমালে আইল্যান্ডে। আমি রফিক এবং মুতালেব তিনজনে মিলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে আপনার
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে দেখতেছেন আমরা সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা পরিবেশে ঘুরতে আসছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আপনাদের আমাদের কাছেও ঘোরাঘুরি করে অনেক ভালো লাগতেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো সাথেই থাকেন।
লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উঁচা টান আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল
আজ আকাশটা অনেক মেঘলা এবং বৃষ্টি পড়তেছে, তো আমরা আসলাম এই বৃষ্টির মাঝে ঘুরতে আপনাদের দেখাতে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর দেখতেছেন ওই পাশে মেঘ কেমন কালো অন্ধকার। আর আজকে আমরা এই দিক দিয়ে সামনে যাব, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
সো গাইস, কি অবস্থা সবাই?
এই কি অবস্থা?
আবারও দেখতে দেখতে চলে আসলাম নতুন একটা জায়গায়, নতুন একটা মুডম্যান নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে।
এটা
তো
এটা কি অ্যাপস?
লিগু
লিগু। ও,
আমি চালাই না মাঝে মধ্যে আই. তো
আমরা এখন হাঁটতে হাঁটতে যাইতেছি সামনে সামনে গিয়ে দেখি। আর দেখেন মুতালিব এবং রুহুল আমিন তারা মনে করেন সামনে চলে যাইতেছে। তো আমরা এখন সামনে যাব, সামনে গিয়ে দেখি। তো সাথে থাকেন, তারা দুজন এখন কি করতেছে। আর আমরা এখন আরো সামনে যাই, হাঁটতে হাঁটতে দেখি। আর এখানে রুহুল আমিন মুতালিবকে কি বলতেছে আমরা শুনবো, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, তো আমরা এখন হাঁটতে হাঁটতে সামনে যেতেছি, সামনে গিয়ে দেখি কি অবস্থা। আর দেখতেছেন আমার পাশে রুহুল আমিন মুতালিব দুজন আছে, আমরা তিনজন একসাথে হাঁটতেছি। আর এখানে রাস্তাটা অনেক নিরিবিলি পরিবেশ, ভালো। আর এই রাস্তাটা কই যাবো আমরা নিজেও জানি না, আসলে পাহাড়টা কই
পাহাড়টা ওই পাশে।
আর কারোর সামনে আছে
সামনে,
এটা কিন্তু একটা পেট্রোল পেট্রোল পাম্প হইতেছে, ঠিক আছে?
তো তো ওইখানে যাবো, পেট্রোল পাম্প নতুন
দেখেন ওই এই জায়গায় একটা পেট্রোল পাম্প নতুন।
নতুন পেট্রোল পাম্প হইতেছে এটা।
করতেছে। আর আমরা দেখতেছেন রাস্তাটা কত নিরিবিলি। আর এখান দিয়ে আমরা সামনে যাবো, বিভিন্ন প্রজেক্টের কাজ চলতেছে, বিভিন্ন সাইডের কাজ চলতেছে। আর সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আহ পরিবেশটা দেখেন চারিদিকটা,
ভুলিনি আজও আমি আজও ভুলিনি অতীতের সে
চারিদিকটা পরিবেশটা দেখেন কি সুন্দর, দেখতেছেন কত সুন্দর
মাথা ঘুরাইবো।
দেখতেছেন। আহ তো আমরা হাঁটতেই থাকি, হাঁটতে হাঁটতে একেবারে চলে যাব আজকে সাগর পার পাহাড়ের দিকে।
তুমি যে আমারই বলো না।
আর ওই জায়গায় অনেক আগে একবার আমরা গেছিলাম, প্রায় বছর খানেক আগে একবার গেছিলাম, তারপরে আর তারপরে আর যাই নাই।
ওই যে পাহাড়, ওই পাহাড়ের মধ্যে ফালাই, ওই যে ওই যে পাহাড়, ওই।
তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা, আমরা একটা সুন্দর একটা ব্রিজে আসলাম। আর ব্রিজে এসে দেখতেছেন হাঁটাহাঁটি করতেছি। আর এই ব্রিজ দিয়ে সামনে যাবো, সুন্দর সাগর পাড়ে যাবো। আশা করি আপনাদের কাছে একটা পরিবেশ। আর পরিবেশটা দেখতেছেন। মুত্তু, তোমার কেমন লাগতেছে এই জায়গায় আসা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতের জায়গা অনেকটাই সুন্দর। দেখেন আশপাশটা অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। তো কি বলবো, মানে এত অপরূপ, মানে মুগ্ধ, মানে জায়গা নিরিবিলি। দেখেন আমরা প্রবাসে থাকি, অনেক পরিশ্রম করি, একটা শুক্রবার ছুটি পাই, তো সেই মানে সময়টা কাটানোর জন্য এরকম একটা পরিবেশ, মানে কি বলবো, আল্লাহ তাআলা।
অনেক অনেক। আর আজকে আর
বাতাসে এত গরম গরম বাংলাদেশে দেখেন, এই দেশে সেই তুলনায় একটু হটনেসটা কম।
আমরা
কিছুক্ষণ আগেই হালকা বৃষ্টি হয়েছিল। তো দেখেন মানে জায়গাটা দেখেন, আপনি ভিউটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগে।
পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আর এখানে প্রায় বছর খানেক পরে আসলাম, এক বছর আগে একবার আসছিলাম, তারপরে আর তেমন আসা হয় নাই।
এই জায়গাটাতে আসলে মানে দেশের কিছু কষ্ট
তো দেখতেছেন পরিবেশটা এখানে কেমন ভালো। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগে। আর আমরা এখন যাবো সামনে, সামনে গিয়ে দেখি রুহুল আমিন, রুহুল আমিন কি করে।
আমাদের এক বন্ধু রুহুল আমিন কথা বলতেছে দেশে।
তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর এখন সে কার সাথে কথা বলতেছে আমরা ওইটা দেখবো। তো সাথে থাকেন, দেখতেছেন এখানে পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, রুহুল আমিন এখানে আছে আর ফোনে কথা বলতেছে মুত্তালিব। আর এদিকে পরিবেশটা দেখতেছেন অনেক ভালো লাগতেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর আমরা আরো সামনে যাব, সাগর পার যাবো। আর পিছনে দেখেন আকাশটা অনেক মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হতো হইতে পারে। আর এখানে কোনো ঘর বাড়ি নাই, বৃষ্টি আসলে পুরো ভিজবো। তো কই যাবো চিন্তা ভাবনা করতেছি। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে।
তো বন্ধুরা অনেক বৃষ্টি পড়তেছে আর দেখতেছেন আবহাওয়াটা খুব মেঘলা। আর আমরা ওইদিকে যাইতে চাইছিলাম কিন্তু যাইতে পারি নাই, ওইখানে বৃষ্টি পড়তেছে, মানে ওইদিকে বৃষ্টি পড়তেছে, এখানে মনে করেন বৃষ্টি নাই, এখানে ছোট ছোট ফুটা পড়তেছে। তো এখন এই পাশে আর ঘোরাঘুরি করবো না এবং আমরা অন্য একটা সাইডে চলে যাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর এখানেও পরিবেশটা অনেক ভালো দেখতেছেন রুহুল আমিন মুতালিব। তো আমরা অনেক দূর দিয়ে আইছি, সাগর পাড়ের কাছে চলে গেছিলাম, সেখান থেকে চলে আসছে বৃষ্টির কারণে। তো সাথে থাকেন, দেখ।